রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি কি পড়ে? রাসূল বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে পড়বো তো? এটা কেন দিলেন, পড়তে দিলেন কেন? এটা পড়তে দিলেন কেন? মূলত জান্নাতে দেওয়ার জন্য এটা পড়তে দেন নাই, মূলত জান্নাতে দেওয়ার জন্য এটা পড়তে দেন নাই। জান্নাতে দেওয়ার লোভ দেখিয়ে পড়তে দিয়েছেন শুধুই রব্বে করিমের জাত ও সিফাত ইয়াকিনের জন্য। আসলে লোভ দেখিয়েছেন, জান্নাতের জন্য বললেও পড়বে, জান্নাতের জন্য বললেও কি করবে? মূলত রবের উদ্দেশ্য কি? একটা আয়াত আমি এমন দিয়েছি যে আয়াতের মধ্যে আমি আমার জাত ও সিফাতের কথা বলেছি। সুবহানাল্লাহ। এটা যদি সে পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, বুঝতে থাকে, বুঝতে থাকে, ইস্তেজার করতে থাকে, তাহলে তার দিলে, তার কলিজায় আমার জাত ও সিফাত ইয়াকিন বসবে। তার কলিজায় কি? আমার জাত ও সিফাত। লেকিন আমরা পড়ছি তো, যারা পড়ছি তো পড়ছি, ময়না তো তার মতো পড়ছি। যারা পড়ি না তারা তো নাই, যারা পড়ি না তারা তো নাই, যারা পড়ছি তারা কিসের মতো পড়ছি বলো? ময়না তো তার মতো পড়ছি। অথচ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তুমি যাকে আল্লাহ বলেছ তিনি কেমন জানো? তিনি লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। তিনি কেমন? তিনি হাই। তিনি কেমন? তিনি কাইয়ুম। ভান্ডারীদের মাসজুদগুলো মরা ছাড়া মাসজুদ হয় না, আমাদের মাসজুদ জীবনে কখনো মরে না। কি বলছি মুখস্থ করেন, কি বলছি বলেন? ভান্ডারীদের মাসজুদগুলো মরা ছাড়া মাসজুদ হয় না, আর আমাদের মাসজুদ বুঝাতে পারতেছি না, বুঝে দ্বারে কাছেও নাই। আরে বাতিল ধর্মাবলম্বীরা যাদেরকে সেজদা করেন তারা মরা ছাড়া মাসজুদ হয় না, আর আমাদের মাসজুদ হাই, তিনি কখনো মরেন না। কি আমরা যাকে সেজদা করি তিনি কি বলেন? হাই। আবার বলেন হাই। আর ওদের মাসজুদগুলো কি? মাইয়েত। সারা দুনিয়ার সমস্ত বাতিল ধর্মাবলম্বীদের মাসজুদ, মাসজুদ মানে কি? যাকে সেজদা করা হয়, বলেন তারে কি কয়? মাসজুদ। তাদের মাবুদগুলো হলো মাইয়েত, তাদের মাবুদগুলো মরে গেছে। আর আমাদের মাবুদ হলো হাই। আমাদের মাবুদ কি? এই জন্য আমাদের বটগ্রামের এক বিখ্যাত বুজুর্গ আছেন কুমিল্লা, হযরত মাওলানা নুরুল হক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, কুমিল্লা কওমি মাদ্রাসা সংগঠনের সভাপতি তিনি, কুমিল্লা হেফাজত ইসলামের জেলার সম্মানিত সভাপতি। হুজুর আজীব কথা বলেন। হুজুর বলেন যে হাইয়ের সাথে যার সম্পর্ক হয় তো সেও জীব আর জান্নাতে কখনো মরবে না। যেহেতু সম্পর্ক কিসের সাথে? হাই, হাই, হাই বলেন না হাই। হাইয়ের তর্জমা কি? চিরঞ্জীব। চিরঞ্জীব মানে কি? যিনি কখনো মরবেন না। এই জন্য ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। আল্লাহ নিজেই তো তর্জমা করছেন, ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। তারপরে কি? ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরা। ফাতাওয়াক্কাল আলাল হাই, তুমি হাইয়ের উপরে ভরসা করো, হাইয়ের উপরে ভরসা করো। কার উপরে? হাইয়ের উপরে ভরসা করো। হাই মানে কি? আল্লাযী লা ইয়ামুত, যিনি জীবনে কখনো মরবেন না। সুবহান। তাহলে বলেন আমাদের মাবুদ জীবনে কখনো মরে না। বলেন আমাদের মাবুদ। আর পৃথিবীর সমস্ত বাতিল ধর্মাবলম্বীদের মাবুদগুলো কি? মরে গেছে। মরে যায় মানে কি? ওরা সব মরে গেছে। হিন্দুদের যত মাবুদ আছে সব মরে গেছে, ইহুদিদের মাবুদগুলো মরে গেছে, নাসারাদের মাবুদগুলো মরে গেছে, ভান্ডারীদের মসজিদগুলো মরে গেছে।
কি মাসজুদ মানে কি? যাকে কি করে? যাকে সেজদা করে, যাকে সেজদা করে তার হাদিয়া। উনি লক্ষ্মীপুর থেকে আসছে, আমাদের লক্ষ্মীপুর মার্কাজের ইমাম সাহেব। কিল্লা আইছে আল্লাহ জানে, এত দূর আইম লাগে, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছে। আরো একজন আসছে, উনিও সালওয়ালা না, সালওয়ালা, সুবহানাল্লাহ, সালওয়ালা আলেমে দ্বীন, লক্ষ্মীপুর থেকে আসছে, আর কাম পাইল না। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। ওয়াজ দিয়ে তো হবে না, লেকিন এই সফর যে করছে এটা দিয়েই হয়ে যাবে। ওয়াজ দিয়ে কি হবে? ওই যে মহেশখালী থেকে আসছে, ওই যে মহেশখালী থেকে আসছে। আপনি কোথেকে? লোহাগাড়া, দেখছেন? ওই যে পটিয়া। কি আমার জন্য মুজাহাদা করবে যত, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমার জন্য চেষ্টা করবে যত, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, হেদায়েতের দুয়ারগুলো খুলে দিব তত। কি হয়? মাঝে মাঝে একটু আসা দরকার না, দরকার না বলেন? হ্যাঁ, তাইলে তাদের মাবুদগুলো মরে গেছে, আমাদের মাবুদ জীবনে কখনো মরে না। এজন্য জান্নাতীরা আর জীবনে কখনো মরবে না। সুবহানাল্লাহ বলেন না। এজন্য জান্নাতীরা মরবে না কেন? হাইয়ের সাথে যোগাযোগ। কি বলেন? কিসের সাথে যোগাযোগ? ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাই। আমাদের ইলাহ কেমন? হাই বলেন। আমাদের মাবুদ কেমন? আবার বলেন। আল কাইয়ুম। আমাদের মাবুদ হলো কাইয়ুম। হাইয়ের তরজমা তো বুঝিয়ে দিলাম কোন রকমে, লেকিন কাইয়ুম বুঝাবার কোন শব্দ পৃথিবীর কোনো ভাষা হবে না। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, কতগুলো নাম আছে আল্লাহ তাআলার যেগুলোর তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে হয় না। এজন্য কাইয়ুমের কোনো তর্জমা বাংলা ভাষায় হয় না, উর্দু ভাষা হয় না, এটা কোনো তর্জমাই হয় না। হ্যাঁ, আরবি ভাষা একটা বাক্যে কিছুটা বোঝানো যায়। আল্লাযী কামাতিস সামাওয়াতু ওয়াল আরদু বিইশারাতিহি।
কাইয়ুম ওই জাতকে বলে যার ইশারায় সাত আসমান ভেসে আছে, যার ইশারায় সাত জমিন বিছিয়ে আছে। সুবহানাল্লাহ। কাইয়ুম ওই সত্তাকে বলে যিনি পাহাড়গুলোকে এত মজবুত করে বানিয়েছেন। সুবহানাল্লাহ। পাহাড়গুলোকে এতটা মজবুতি দিয়েছেন কেন? কে কি দিয়ে? কাইয়ুম দিয়ে। কি দিয়ে বলেন? কাইয়ুম। বলেন কাইয়ুম, কাইয়ুম। এখন আপনি যদি হৃদয়ের গহীন থেকে রব্বে করিমকে বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, কেমন হবে? হ্যাঁ, আমরা পড়ছিলাম এমন করে, এমন করে পড়ছি পড়ছি আর কি, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। বাস্তব না বাস্তব? আসলে হাসা না মিশা? চিটাগাং ভাষা জবাব দেন, হাসা না মিশা? কেন বলেন না, চিটাগাং ভাষা কর না, কিভাবে পড়ছি বলেন? কেন ফজ্জিছে? হ্যাঁ, কেন ফজ্জিছে বলেন? ইমাম সাহেবরাই বলেন, মুফতি সাহেবরা বলেন, বক্তা সাহেবরা বলেন, যে বলে হ্যাঁ বলুক। কি এবার রব বলেন, তুমি যার ইবাদত করছো তিনি কেমন জানো? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তুমি যার ইবাদত করছো তিনি কেমন জানো? তিনি কখনো ঘুমান না, তিনি কখনো তন্দ্রাচ্ছন্ন হন না। তিনি জেগে থাকেন কেন? তিনি জেগে থাকেন কেন? তিনি কখনো ঘুমান না কেন? হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার পীর ও মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, তিনি ঘুমান না কেন? তিনি বলেন, তুমি যদি জিকির করো আমি জবাব দেই, তুমি যখন জিকির করবে আমি জবাব দিব। ফাযকুরুনি আযকুরকুম, তোমার জিকিরের জবাব দেওয়ার জন্য আমি ঘুমাই না। কি? তোমার জিকিরের জবাব দেওয়ার জন্য আমি কি করি না? ওরা যখন বলে, ওরা যখন ওদের মাবুদগুলোকে ডাক দেয়, ওদের যখন ওদের ভান্ডারীরা ভান্ডারির পীরের যখন ডাক দেয়, পীরে ঘুমায়? আরে ঘুমায় না, ঘুমায় না বলে। আমাদের মাবুদ কি? পৃথিবীর সমস্ত বাতিল ধর্মগুলোকে তারদীদ করেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত বাতিল ধর্মাবলম্বীদেরকে কলা কমা করে দিয়েছেন, মূলোৎপাটন করে দিয়েছেন। দেখো দেখো দেখো, আমাদের মনিব কেমন, আমাদের মাবুদ কেমন। আমাদের মাবুদ ঘুমান না, আমাদের মাবুদ কখনো তন্দ্রাচ্ছন্ন হন না। সুবহান। আচ্ছা, এই কথাটা কি শুধু এই কথাই, না এর মধ্যে অন্য কিছু রয়ে গেছে? না এর মধ্যে অন্য কিছু ইশারা রয়ে গেছে? আমার রব যেন বলেন, আমি ঘুমাবো কেন? তুমি ইবাদত করবা, আমি তোমার পুরস্কারের জন্য জেগে আছি।
আর আমি ঘুমাবো কেন? তুই আমার নাফরমানি করবি, আমি তোর শাস্তির লেগে জেগে আছি। বুঝে নাই কথা? মনিব দোকানে শুয়ে রয়েছে, কানও খাড়া, চোখ লাইগা রয়েছে, কর্মচারী চুরি করছে। এবার মনিব কি কয়? তুই মনে করছিস আমি ঘুমায় রয়েছি না? কি কয় বলেন? বুঝে নাই কি বলে বলেন না? তুই মনে করছিস আমি ঘুমায় রয়েছি না? এটা তো আমার আব্বা আমার বহুতবার কইছে। আব্বা আস্তে করে চোখ বন্ধ করে রাখতো আমারে পড়া দিয়া। তা আমি যদি দুষ্টামি করতাম, তুই মনে করছিস আমি ঘুমাই গেছি না? কি জীবন ক হাজার বার কইছে এই কথা, আল্লাহ জানে। আল্লাহ জান্নাত নসিব করে। কি আর আল্লাহ কি কয়? কি করব? আল্লাহ, হ্যাঁ, তা আল্লাহ তাআলা কি বলেন? বলেন তো কি বলছে বলেন, আবার বলেন। তুই যে মোবাইলে গুনাহ করছিস, তুই মনে করছিস আমি ঘুমায় গেছি? বলেন না, একটু বলেন না, তাকরার করেন। এটা কি থোড়াই শুধু ওয়াজ? আল্লাহ কি বলে বলেন? না, আমি ঘুমাই না। সুবহানাল্লাহ বলেন। তুমি তসবিহ পড়বা, আমি জেগে আছি তোমাকে পুরস্কার দেওয়ার জন্য। আর তুমি মুআদাল্লাহ নাফরমানি করবা, আমি জেগে আছি তোমাকে সাজা দেওয়ার জন্য। তাহলে এটা বন্ধুদের জন্য কত বড় পয়গাম, আর দুশমনের জন্য এটা কত বড় ওয়াঈদ। হ্যাঁ, দোস্তদের জন্য এটা কত বড় পয়গাম। সুবহানাল্লাহ। দোস্ত, তুমি নামাজে দাঁড়িয়ে আছো, আমি কিন্তু জেগে জেগে তোমার দিকে তাকিয়ে আছি। কি তুমি তাহাজ্জুদে পৃথিবীর কেউ তোমাকে দেখে না, লেকিন আমার দু চোখ তো তোমাকেই খুঁজে, আমার দু চোখ তো বুঝে না, আমার দু চোখ তো বন্ধ হয় না। সুবহানাল্লাহ বলেন। وما تكون من شأن وما تتلو منه من قرآن وما تعملون من عمل إلا كنا عليكم شهودا إذ تفيضون فيه। তুমি যে কোনো কাজই করো না কেন, তুমি কোরআনে কারীমে তেলাওয়াত করো না কেন, তুমি যে কোনো কিছুই করো না কেন, আমি তোমার সাথে সাথে থাকি। বলেন, আমি তোমার কি? ইয তুফিদুনা ফি, যখন তুমি ওই আমল শুরু করো, আমি তখনই তোমার সাথে থাকি। এবার বলে, ওয়ামা ইয়াযুবু আন রাব্বিক মিন মিসকালি যাররাতিন في الأرض ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين। ছোট্ট থেকে ছোট্ট, জাররা থেকে জাররা, জাররা থেকে জাররা, অথবা জাররা থেকে বড় থেকে বড়, ছোট থেকে ছোট, জাররা থেকে জাররা, ছোট থেকে ছোট, জমিনেও নাই, আসমানেও নাই, যেটা আমার থেকে গোপন থাকে। আল্লাহ, যেটা আমার থেকে কি থাকে? তোমার জিহ্বা নড়া আমি কিন্তু দেখি, তোমার চোখের চাহনি আমি কিন্তু দেখি, হ্যাঁ, তোমার মোবাইলের বটন আমি কিন্তু দেখি, তোমার আঙ্গুলের ইশারা আমি কিন্তু দেখি। বলেন না, বলেন না, কি বলছে বলেন? তোমার আঙ্গুল চালানো কিন্তু আমি কিন্তু দেখি, তোমার চোখের ইশারা কিন্তু আমি দেখি। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। তোমার চোখের খেয়ানত যেমন আমি দেখি, চোখের খেয়ানতের পরে দিলে কি কি গোপন করছো সেটাও দেখি। এটা দেখি মানে কি? দেখে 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 আমি যা যার সাজা ঠিক করি। দেখে দেখে কি করি? যেমন মালিকে তার কর্মচারীকে কি বলে, এই আমি কিন্তু ছায়া রয়েছি, বলে কি বলে না? কেন এটা লেখা থাকে? আপনি কিন্তু সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে আছেন। লেখা থাকে না, থাকে না? আপনি সিসি ক্যামেরার অধীনে আছেন। কি বুঝাইছে এটা? হ্যাঁ, কি বুঝাইছে? সতর্কতা। আপনি কিন্তু সিসি ক্যামেরার অধীনে আছেন। You are under CC camera. আপনি সিসি ক্যামেরার অধীনে আছেন। কি বুঝাতে চায় রব? কি বলেন? তুমি কিন্তু আমার দৃষ্টির সীমার ভিতরে আছো। বলেন কি বলে? লা ইউয়ারি সামাউ সামা, এক আসমান তাকে কি দেয় না, আসমান তাকে পর্দা করতে পারে না। আসমান কারণে, আসমানের কারণে লা ইউয়ারি সামাউ সামা, এক মাস আসমান থেকে আরেক আসমানের কারণে কি হয় না, তিনি কোনো হেজাবে যান না, পর্দা পুষি হন না। অর্থাৎ পৃথিবীর কোনো পর্দা দিয়ে তার চোখকে পর্দা দেয়া যায় না। ইয়ালামু মাথাকিলাল জিবাল, ইয়ালামু মাথাকিলাল জিবাল ওয়া মাকাদিরাল আকতার। তিনি কি কি জানেন? সারা পৃথিবীর পাহাড়গুলোর ওজন কত তিনি সব জানেন। ওয়া মাকাদিরাল আকতার, পৃথিবীতে কত বৃষ্টি হয়েছে সবগুলো ফোঁটা কিন্তু তিনি জানেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামু মা ফি কারিহি পাহাড়ের ভিতরে কি আছে তিনি তাও জানেন, সমুদ্রের গভীরে কি আছে তিনি তাও জানেন। কি হয়? তিনি কি কি জানেন বলেন না, কি কি জানেন? হ্যাঁ, তুমি জমিনের ভিতরে যে বীজ রেখে দিয়েছ, ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন, কোনটা শুকনা সেটাও তিনি জানেন, কোনটা ভেজা সেটাও তিনি জানেন। কি হয়? তিনি কি কি জানেন? ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। কোন গাছের কোনো পাতা ঝরে না, কোন গাছ থেকে কোনো পাতা পড়ে না, সেটাও তিনি জানেন। কোনটা উপর হয়ে পড়ে সেটাও তিনি জানেন, কোনটা চিত হয়ে পড়ে সেটাও তিনি জানেন, কোনটা পানিতে পড়ে সেটাও তিনি জানেন, কোনটা স্থলভাগে পড়ে সেটাও তিনি জানেন। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। কোন গাছ থেকে কোনো পাতা টুপ করে পড়ে না, এটাও তিনি জানেন। কি? ওয়ালা যুলুমা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, জমিনের মধ্যে যে বীজ আছে এটাও তিনি জানেন। কৃষক এতগুলো ধান ছিটিয়ে দিয়ে এভাবে এভাবে ছিটিয়ে দেয়, এভাবে এভাবে ছিটিয়ে দেয়, কোনোটা উপর এভাবে পড়ে, কোনোটা এভাবে পড়ে, কোনোটা এভাবে থাকে, কোনোটা এভাবে থাকে, লেকিন গাছগুলো সব উপরের দিকে উঠে। কি হয়? গাছগুলো কি সব কি উপরের দিকে উঠে? সুবহানাল্লাহ। ওয়ামা ইয়ারুজু ফিস সামা ওয়ামা ইয়াখরুজু মিনহা, জমিন থেকে কি পরিমাণ উদ্ভিদ প্রতিদিন বাইর হয় রব বলেন এটাও আমি জানি। আর জমিন থেকে কি পরিমাণ পানি প্রতিদিন আকাশে উঠে যায় রব বলেন এটাও আমি জানি। এবার বলেন ওয়ামা ইয়ালিজু ফিহা, জমিনের মধ্যে কি পরিমাণ পানি প্রতিনিয়ত ভিতরে ঢুকে যায় আমি এটাও জানি। প্রতিনিয়ত গাছের শিকড়গুলো কি পরিমাণ জমিনে ঢুকে রব বলেন আমি সেটাও জানি। এগুলো কেন বলেছে? শুধু দুই কথা বোঝাবার জন্য। তুমি তাসবিহ পড়লে সেগুলোও জানি, তুমি নাফরমানি করলে সেগুলোও জানি। শুধু এই দুই শব্দ বোঝাবার জন্য। তোমার নেক আমলগুলো আমি জানি, তোমার বদ আমলগুলো আমি জানি, তোমার তাসবিহগুলো আমি জানি। বলেন তোমার তাসবিহগুলো কি? মুআদাল্লাহ, তোমার গুনাহগুলো আমি জানি। আল্লাহ যেন রব বলেন হামাস তোমাদের কুরবানি কিন্তু আমি জানি, আর ইসরায়েলকে বলে তোদের গাদ্দারি কিন্তু আমি জানি। হ্যাঁ? রব বলেন আমি কিন্তু জানি। বলেন আমি কিন্তু কি? আমি কিন্তু কি? তুমি যে তোমার ঠোঁট নড়ে না না নড়ে আমি কিন্তু জানি। মশারির ভিতরে, ল্যাপের ভিতরে তোমার ঠোঁটটা আমাকে নিয়ে নড়ে, আমি কিন্তু দেখি। আমি কিন্তু কি করি বলেন? লা তাখুযুহু বলে এগুলো পড়ে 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 আমার জাতের ইয়াকিন কলিজায় ঢুকাও, আমার সিফাতের ইয়াকিন কলিজায় ঢুকাও, আর ইয়াকিন ঢুকাইতে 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 আমার ভালোবাসা দিলে পয়দা করো। সুবহানাল্লাহ। আমার মহাব্বত দিলে কি করো? আর সেজদা লাগাও এবার মহাব্বতের বুনিয়াদে, সেজদা লাগাও মহাব্বতের বুনিয়াদে, জিকির লাগাও মহাব্বতের বুনিয়াদে, ওয়াজ লাগাও মহাব্বতের বুনিয়াদে, তাবলীগ লাগাও মহাব্বতের বুনিয়াদে। সুবহানাল্লাহ। কি হয় এগুলো সিফাত যখন তুমি জানবা তো কি পয়দা হবে? ইয়াকিন পয়দা হবে, মহাব্বত পয়দা হবে। কি হবে বলেন? এজন্যই পড়তে দিয়েছে নাকি এগুলো এমনি পড়তে দিছে? হ্যাঁ, আচ্ছা, জীবনে কি একটু আপনাদের কাছে লাগলো না যে আচ্ছা এইটার মধ্যে কি কয় একটু দেখি না, এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ কি বলে একটু দেখি না, একটু ভেবে দেখি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলেন বলেন বলেন। সাত আসমানে যা কিছু আছে লাহু সব যার, এবার সাত জমিনে যা আছে সব যার। এটা দিয়ে কি বুঝাইছে? কি বুঝাইছে? নামাজে কি বুঝিয়েছে? তুমি কার নামাজ পড়ছো জানো? সাত আসমানের সব যার, সাত জমিনের সব যার, তার নামাজ পড়ছো। আর নাফরমানকে কি বুঝিয়েছে? তুই জানিস তুই কার সাথে গাদ্দারি করেছিস? বুঝে নাই কথা। তুই জানিস তুই কার সাথে গাদ্দারি করেছিস? সাত আসমানের সবকিছু যার, সাত জমিনের সবকিছু যার, তুই বেয়াদবি করছিস তার সাথে। তাহলে এটা কি পরিমাণ, একদিকে ওয়াদা একদিকে ওয়াইদ। বলেন কি পরিমাণ বন্ধুদেরকে কি পরিমাণ সান্ত্বনা দিলেন, তুমি কার গোলামি করছো জানো? আর দুশমনকে কি পরিমাণ ধমক দিলেন, কার সাথে গাদ্দারি করছে। হামাসকে কি বলে, কার জন্য কোরবানি করছো জানো? আর নেতানিয়াহুকে কি বলে, হেফাজতকে কি বলে, কার জন্য কোরবানি করছো গত 16 বছর? আর তাদেরকে কি বলে, কার সাথে গাদ্দারি করছো গত 16 বছর? কিভাবে আমি গর্তের ভিতরে এক একজনের সময় কাটে, জোরে কয় না। গর্তের ভিতরে, গর্তের ভিতরে আছে কিন্তু সব গর্তের ভিতরে ঢুকছে। এখন গর্তের ভিতরে সময় কেমনে কাটে, কি পরিমাণ কষ্টে আছে। নুরু ভাত নিবা মাত্র শুরু।